হরে কৃষ্ণ। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শয়ন একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তো শয়ন একাদশী ব্রত 2025 খ্রিস্টাব্দে 6 জুলাই রবিবার দিন পালন করা হবে। একই দিনেই এই ব্রত পালন করা হবে। সারা ভারতবর্ষের সকল রাজ্যসহ বাংলাদেশের সকল জেলায়, এছাড়া সারা পৃথিবীর মোটামুটি ম্যাক্সিমাম দেশেই এই 6 জুলাই 2025 রবিবার দিনই পালন করা হবে। তো এটি হচ্ছে 25শে বামন বৈষ্ণবী ক্যালেন্ডার অনুযায়ী এবং 11ই আষাঢ় বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। এটি হচ্ছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী। আপনারা খুব সুন্দরভাবে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী ব্রত পালন করলেন। এবার আষাঢ় মাসের শুক্লাপক্ষের এই শয়ন একাদশী ব্রত, ভগবান এই দিন থেকে শয়নে যান এবং এর কিছুদিন বাদে পার্শ্ব পরিবর্তনী একাদশী আসবে, অর্থাৎ ভগবান পাশ ফিরবেন এবং তার কিছুদিন বাদে ভগবান জাগরণ হন, অর্থাৎ উত্থান একাদশী ব্রত। তো এটি হচ্ছে শয়ন একাদশী ব্রত। তো এই শয়ন একাদশী ব্রত কিভাবে আপনারা পালন করবেন, কি কি করবেন, কি কি খাবেন, আমরা বৃত্তান্ত আলোচনা করেছি পূর্বের ভিডিওতে, আপনারা দেখে নেবেন। এছাড়া আমাদের প্লে লিস্ট আছে একাদশী ব্রত পালন করার সঠিক নিয়ম, সেখানে গিয়েও আপনারা কিভাবে ব্রত পালন করবেন আপনারা দেখে নিতে পারেন। তো এই একাদশী ব্রত সকলকে পালন করতে হবে 8 থেকে 80। কাত্যায়ন স্মৃতি এবং নারদ পুরাণে বলা হয়েছে 8 থেকে 80 সকলকে এই ব্রত পালন করতে হবে। এছাড়া পদ্মপুরাণের উত্তরাখণ্ডে বলা হয়েছে যে নিখিল বর্ণ, নিখিল আশ্রম কিংবা স্ত্রী জাতি সকলকে কিন্তু এই ব্রত পালন করতে হবে। নারী, পুরুষ, সধবা, বিধবা, বালক, বালিকা, কুমার, কুমারী সকলকে এই ব্রত পালন করতে হবে, একাদশী ব্রত। শাস্ত্রে এমনটি বলা হয়েছে যে এই একাদশী ব্রত যদি না কেউ পালন করে, বিশেষ করে এই শয়ন একাদশী ব্রত, ব্রহ্মা তার পুত্র নারদমুনিকে বলছেন যে তাহলে তার নিশ্চিত নরকগামী হবে, এই কথাটি বলা হয়েছে। আমরা আসবো একটু পরেই মাহাত্ম্য কথায়, আপনারা জানতে পারবেন। তো আপনারা অবশ্যই 6 জুলাই 2025 রবিবার দিন একাদশী ব্রত পালন করবেন। 5ই জুলাই আপনারা সংযম করবেন, সংকল্প করবেন এবং 7ই জুলাই দ্বাদশীর দিন আপনারা সংযম করবেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পঞ্চরূপী সাধনা আপনারা পালন করবেন। তো যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন অবশ্যই আপনারা 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ অর্থাৎ শনিবার, রোববার এবং সোমবার দিন সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন, সর্বপ্রকার নেশাদ্রব্য বর্জন করবেন, সর্বপ্রকারের জুয়া, পোষা, তাস খেলা যেখানে পয়সা অপচয় হয় সেগুলো বন্ধ করবেন, এগুলো একদমই করবেন না। আর বিশেষ করে নারী পুরুষ সঙ্গ অবৈধভাবে এগুলো করবেন না। এই চারটি পাপ কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন, তাহলেই একাদশী ব্রত পালন করলে সম্পূর্ণ আপনারা ফল লাভ করতে পারবেন। এবং দ্বাদশীর দিন শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবকে আপনার সাধ্য মতন ভোজন করাবেন। সাধুগুরুর প্রয়োজনীয় দ্রব্য আপনার সমর্থ অনুযায়ী আপনি দিতে পারেন এবং যৎকিঞ্চিত হলেও দক্ষিণা প্রদান করবেন। কেমন? তাহলেই ব্রতের পূর্ণ ফল লাভ করা যাবে। কেমন?
তো এইভাবে আপনারা দিনটিকে অতিবাহিত করবেন, কৃষ্ণ চেতনায় থাকার চেষ্টা করবেন। এই দিন অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবেন। বিশেষ করে এই দিন অর্থাৎ 6 জুলাই 2025 রবিবার দিন এই শয়ন একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। আর গীতা বেশি করে অধ্যয়ন করবার চেষ্টা করবেন, গীতার শ্লোকগুলো পড়বার চেষ্টা করবেন, এক একটি অধ্যায় পড়বার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি সময় কম থাকে অন্তত একটি শ্লোক তাৎপর্য অনুবাদ সমেত পড়ার চেষ্টা করবেন। ইসকনের ভগবদ্গীতা পড়বেন। ইসকনের ভগবদ্গীতা যথাযথ লেখা আছে, দেখুন শ্রীল প্রভুপাদ তাৎপর্য করেছে, খুব সুন্দরভাবে সহজ সরলভাবে আছে, আপনি বুঝতে পারবেন, বাংলায় অনুবাদ করা আছে। কেমন? যার হিন্দি লাগবে হিন্দিও পেয়ে যাবেন, যার ইংলিশ লাগবে সেটাও পেয়ে যাবেন, মন্দিরে অ্যাভেলেবেল আছে সবকটি ভাষায়। এছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ একটি গ্রন্থ আছে, খুব সুন্দর গ্রন্থ, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে 90টি অধ্যায় আছে, আপনারা সেগুলো কিন্তু পাঠ করতে পারেন। তো এইভাবে দিনটিকে অতিবাহিত করবেন, কৃষ্ণ চেতনায় দিনটিকে অতিবাহিত করবার চেষ্টা করবেন। কেমন? দিনের বেলা ঘুমাবেন না, কোনো ক্ষৌর কর্ম করবেন না, মৈথুন ক্রিয়া করবেন না, হ্যাঁ, এগুলো কিন্তু অব্যাহত রাখবেন। সমস্ত রকমের পঞ্চরবি সাধনা বর্জন করে কিন্তু এই ব্রত পালন করবেন। তো আমরা এখন আসব এই শয়ন একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপাপূর্বক বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথাই আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতন আর পবিত্র কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। দেখলেন, এখানে ব্রহ্মা তার পুত্র নারদমুনিকে বলছেন এবং সেই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাচ্ছেন। এই একাদশী যে ব্যক্তি না করে, এই পবিত্র পাপনাশক সকল প্রকারের অভীষ্ট প্রদানকারী এই একাদশীর ব্রত যদি কেউ না করে তাহলে তাকে নরকগামী হতে হয়। তো আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী, অর্থাৎ শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের একটি মঙ্গল বা পৌরাণিক কাহিনী আছে, সেটি আপনাকে আমি বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। বহু বছর পূর্বে সূর্য বংশে প্রতাপশালী একটি চক্রবর্তী রাজা ছিলেন, তার নাম ছিল মান্ধাতা। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব, অন্যায় কোনো আচরণ ছিল না। এইভাবে বহু দিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে কোনো রকম বৃষ্টিপাত হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দাম মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বললেন, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের আরেক নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাষ্পীভবন করেন, সেই বৃষ্টি থেকে অন্ন উৎপাদন হয় এবং অন্ন খেয়ে প্রজারা জীবনযাপন করেন। সেই অন্নের অভাবেই আবার প্রজারা কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার এ রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধিত হয়। তখন রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজাদের উদ্ভব হয়, অন্ন খেয়েই প্রজারা পালন, তাই অন্নের অভাবে আবার প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও কিন্তু রাজ্য নষ্ট হয়। তাই আমি আমার নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে রাজার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে তিনি বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষির আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাথে তার সাক্ষাৎ লাভ হলো এবং দর্শন মাত্রই মহা আনন্দে সেই ঋষির চরণ বন্দনা করতে লাগলেন। মুনিবর তাকে আশীর্বাদ করলো এবং কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। তখন রাজা তার বনে আগমনের সবিস্তারে কারণ বর্ণনা করলেন। তারপর ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পরে রাজনকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, এটি হচ্ছে সত্যযুগ। এই যুগে হচ্ছে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ এই যুগে কিন্তু তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও একটি শূদ্র এ রাজ্যে তপস্যা করছে, তার এই অকার্যের জন্যই রাজ্যে এই দুর্দশা সৃষ্টি হয়েছে। তাই তাকে হত্যা করলেই এই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একটি একাদশী আছে, সেই একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। বুঝতে পারলেন? আমাদের মানুষ্য জীবনও বিভিন্ন রকমের উপদ্রবের সৃষ্টি হয়, হওয়া কাজ হয় না, অন্য লোকে বাধা দেয়, ভালো কাজ অন্য হিংসা করে, তার ফলে আমাদের কিন্তু অনেক কিছু বাধাবিঘ্ন সৃষ্টি হয়, আমরা সকলেই জানি। এবং সকল প্রকারের উপদ্রব, হ্যাঁ, এই ধরনের উপদ্রব নাশকারিণী কিন্তু। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। তখন মুনিবরের কথা শুনে রাজা প্রাসাদে ফিরে আসলেন। আষাঢ় মাস উপস্থিত হলে সে রাজ্যে সকল প্রজা এবং রাজা একই সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। সবাই নিষ্ঠা ভরে এই ব্রত পালন করলেন। ব্রত পালন করবার পরে রাজ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলো এবং কিছুকালের মধ্যেই সমস্ত প্রকারের অন্ন অভাব দূর হলো, সমস্ত প্রকার উৎপাত বিনষ্ট হলো এবং ভগবানের ঋষিকেশের কৃপায় সমস্ত রাজ্যের প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে তারা জীবনযাপন করতে লাগলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। শুনলেন তো, প্রতিটা মানুষের সকলেরই কিন্তু অবশ্যই কর্তব্য। তো ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো শাস্ত্রে এভাবেই একাদশী ব্রতের মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন এবং দ্বাদশীর দিন আপনার নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পঞ্চবিংশতি দানা পালন করবেন। পালন সময়সূচি পালনের আপনারা কোন জায়গা থেকে দেখছেন আপনাদের সেই স্থান অনুযায়ী পালনের সময়সূচি ভিডিও লাস্টে দেওয়া থাকবে, আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন, কেমন? তো আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করুন, আপনারা অন্যকে পালন করতে উৎসাহিত করুন। আপনাদের নিজের লোক, পাড়া প্রতিবেশী যারা যারা আছে আপনার পরিচিত, সকলকে একাদশী ব্রত পালন করবার জন্য উৎসাহিত করুন। আমাদের এই প্রতিবেদনটাকে সারা বিশ্বের দরবারে সকলের কাছে পৌঁছে দিন, যাতে সকলে এই ভিডিও দেখে একাদশী পালন করবার জন্য উৎসাহিত হয়, কেমন? আর প্রথমবার আমাদের চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন এবং লাইক দেবেন ভিডিওটি ভালো লাগলে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন আপনাদের নাম গোত্র পাঠাতে পারেন, আমরা নোটেশন করে এই শয়ন একাদশীর দিন ভগবান শ্রী নৃসিংহদেবের চরণ কমলের মধ্যে চন্দন লেপন করে তুলসী পত্র অর্পণ করব আপনার এবং আপনার পরিবারের মঙ্গল কামনার্থে, কেমন? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শয়ন একাদশী ব্রত পালনকারী সমস্ত ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।